আমাদের দেশে সব মৌসুমে বিভিন্ন ধরনের ফল ও সবজি পাওয়া যায়, আর মৌসুমি এসব ফলমূল ও সবজির রয়েছে নানান উপকারিতা। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Shikhas Cooking House চ্যানেলে আপনাদের সবাইকে welcome. পরিবার এবং স্বাস্থ্য বিষয়ক যে কোনো নতুন তথ্য পেতে আজই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখুন। এতে করে ভিডিওর পরবর্তী সকল আপডেট পৌঁছে যাবে আপনার মোবাইলে এবং আপনি যখন খুশি তা তখন দেখে নিতে পারবেন। কাঁকরোল ছোট কাঁঠালের মতো দেখতে কাটা কাটা সবুজ রঙের একটি সবজি। কাঁকরোল তরকারি, ভাজি, ভর্তা বা সিদ্ধ করে খাওয়া যায়। এতে রয়েছে প্রচুর পরিমাণে vitamin, mineral, fibre, carbohydrate, antioxidant, যা আমাদের স্বাস্থ্যের জন্য অনেক উপকারী। বিশেষজ্ঞরা বলেন, কাঁকরোলে টমেটোর চেয়ে সত্তর গুণ বেশি লাইকোপিন থাকে, গাজরের চেয়ে বিশ গুণ বেশি বিটা ক্যারোটিন থাকে, কমলার চেয়ে চল্লিশ গুণ বেশি ভিটামিন সি থাকে এবং ভুট্টার চেয়ে চল্লিশ গুণ বেশি জিয়াজেনথিন থাকে। তাই স্বাস্থ্য সুরক্ষায় প্রতিদিনের খাবারের তালিকায় কাঁকরোল রাখা ভালো। সাম্প্রতিক এক গবেষণায় দেখা গেছে, কাঁকরোলের পুষ্টি উপাদান ক্যান্সার প্রতিরোধে সাহায্য করে এবং ক্যান্সার কোষের সংখ্যা বৃদ্ধিকে ধীর গতির করতে পারে। এতে নির্দিষ্ট একটি প্রোটিন থাকে যা ক্যান্সার কোষের বৃদ্ধিকে প্রতিহত করতে পারে। এজন্যই কাঁকরোলকে স্বর্গীয় ফল আখ্যা দেওয়া হয়। কাঁকরোলে প্রচুর আয়রন থাকার পাশাপাশি ভিটামিন সি ও ফলিক অ্যাসিডও রয়েছে। এ কারণে নিয়মিত এটি খেলে অ্যানিমিয়া প্রতিহত করা সম্ভব হয়। যাদের কোলেস্ট্রলের মাত্রা বেশি বা যাদের উচ্চ মাত্রার কোলেস্ট্রল রয়েছে তাদের নিশ্চিন্তে কাঁকরোল খেতে পারেন। এটি উচ্চ মাত্রার কোলেস্ট্রল মাত্রা কমাতে সাহায্য করে। কমলার চেয়ে শতকরা চল্লিশ ভাগ বেশি ভিটামিন সি রয়েছে কাঁকরোলে। ভিটামিন সি শরীরের অতিরিক্ত মেদ পুড়িয়ে ফেলতে সাহায্য করে, আর রক্তে ভিটামিন সি এর পরিমাণ কম থাকলে ফ্যাট বার্নিংও হয়, ফলে ওজন কমে না। যাদের রক্তে প্রয়োজনীয় পরিমাণ ভিটামিন সি রয়েছে তাদের ফ্যাট বার্নিং হয় শতকরা পঁচিশ ভাগ, ফলে তাদের মোটা হওয়ার সম্ভাবনা একেবারেই কমে যায়। যেহেতু কাঁকরোলে উচ্চমাত্রার অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, তাই এটি কার্ডিওভাস্কুলার রোগ প্রতিরোধে সাহায্য করে। সক্রিয় জীবনযাপনের পাশাপাশি কাঁকরোল খাওয়া হৃদস্বাস্থ্যের জন্য অনেক উপকারী। কাঁকরোলে চোখের স্বাস্থ্যের জন্য অনেক উপকারী। ভিটামিন, বিটা ক্যারোটিন অন্যান্য অনেক ধরনের উপাদান রয়েছে যা দৃষ্টিশক্তির উন্নতিতে সাহায্য করার পাশাপাশি চোখের ছানি প্রতিরোধেও সাহায্য করে। কাঁকরোলে সেলেনিয়াম, মিনারেল এবং ভিটামিন রয়েছে যা নার্ভাস সিস্টেমের উপর গুরুত্বপূর্ণ প্রভাব রাখে, তাই বিষণ্ণতার বিরুদ্ধে যুদ্ধ করতে সাহায্য করে কাঁকরোল। কোষের কার্যক্রমকে উদ্দীপ্ত করার মাধ্যমে এবং স্ট্রেস কমানোর মাধ্যমে বয়স বৃদ্ধির প্রক্রিয়াকে ধীর গতির করতে সাহায্য করে কাঁকরোল। কোলাজেনের গঠনকে পুনর্নির্মাণের মাধ্যমে বয়সের ছাপ প্রতিরোধেও ভূমিকা রাখে এটি।
গবেষণায় পাওয়া গেছে, যাদের শরীরে লাইকোপিনের মাত্রা বেশি তাদের চেয়ে যাদের শরীরের মাত্রা কম তাদের শতকরা পঞ্চাশ ভাগ বেশি হার্ট অ্যাটাকের সম্ভাবনা রয়েছে। তাহলে কাঁকরোল আপনার হার্টের কতটা উপকারী সেটা নিশ্চয়ই বুঝতে পারছেন। কাঁকরোল হার্ট অ্যাটাকের সম্ভাবনা কমিয়ে দিতে পারে। গবেষণায় জানা যায়, যাদের শরীরে লাইকোপিনের মাত্রা বেশি তাদের থেকে যাদের শরীরের মাত্রা কম থাকে তাদের পঞ্চাশ শতাংশ বেশি হার্ট অ্যাটাকের সম্ভাবনা রয়েছে। কাঁকরোল খুব সহজেই এই সমস্যা দূর করতে পারে, কারণ এটি শরীরের লাইকোপিনের মাত্রা ঠিক রাখতে সাহায্য করে। আজকাল অনেকে ফ্যাটি লিভার রোগে আক্রান্ত হচ্ছেন। কাঁকরোল নিয়মিত খাওয়ার ফলে ফ্যাটি লিভার রোগের ক্ষেত্রে উপকার পাওয়া সম্ভব। যেহেতু কাঁকরোলে অ্যান্টিঅক্সিডেন্ট ও ফ্ল্যাভোনয়েড থাকে, যা দেহের ক্যান্সার সৃষ্টিকারী ফ্রি র্যাডিক্যাল দূর করতে সাহায্য করে। এছাড়াও এর রয়েছে অ্যান্টিলিপিড প্যারাডিক্সিডেটিভ গুণাগুণ, যা ফ্যাটের অক্সিডেশন প্রতিরোধ করে, যার ফলে কাঁকরোল ফ্যাটি লিভার প্রতিরোধ করতে সাহায্য করে। মৌসুম পরিবর্তনের সঙ্গে সঙ্গে বা ভাইরাস ও ব্যাকটেরিয়ার আক্রমণে ছোট বাচ্চাদেরও কাশির সমস্যা দেখা দেয়। তাই কুসুম গরম পানিতে তিন গ্রাম কাঁকরোল পাউডার বা বাটা মিশিয়ে দিনে তিনবার খেলে খুসখুসে কাশি ভালো হবে। গর্ভাবস্থায় অনেক মায়েদের স্নায়বিক ত্রুটি দেখা দেয়। কাঁকরোলে থাকা ভিটামিন বি ও সি স্নায়বিক ত্রুটি কমাতে সাহায্য করে। এতে ফোলেট বা গর্ভাবস্থার জন্য প্রয়োজনীয় বেশিরভাগ পুষ্টি উপাদান থাকে, যা গর্ভা গর্ভকালীন সময় বেশ ভালো একটি খাবার। দেহে ফ্রি র্যাডিক্যালের সংখ্যা বেড়ে যাওয়া মানে ক্যান্সারের প্রধান কারণ। তা তাজা কাঁকরোলে ভিটামিন সি অনেক বেশি থাকে, যা প্রাকৃতিক অ্যান্টিঅক্সিডেন্ট। দেহের ফ্রি র্যাডিক্যালের সংখ্যা কমাতে সাহায্য করে এবং ক্যান্সার প্রতিরোধেও সাহায্য করে। এতে নির্দিষ্ট একটি প্রোটিন থাকে যা ক্যান্সার কোষের বৃদ্ধিকে প্রতিহত করতে পারে। এই জন্য কাঁকরোলকে স্বর্গীয় সবজি হিসেবে আখ্যা দেওয়া হয়। কাঁকরোল সেলেনিয়াম মিনারেল এবং ভিটামিন থাকে, যা নার্ভাস সিস্টেমের উপর গুরুত্বপূর্ণ প্রভাব রাখে, তাই এটি বিষণ্ণতা কমাতেও সাহায্য করে। মৌসুমি সবজি যেমন সহজলভ্য থাকে, ঠিক তেমনি দামেও কম। এখন চলছে কাঁকরোলের মৌসুম, তাই দৈনিক পুষ্টি চাহিদা পূরণের সঙ্গে সঙ্গে বিভিন্ন রোগের পথ্য হিসেবেও এই কাঁকরোল আমরা হরহামেশা সবসময়ই নিজেদের আহারে রাখতে পারি এবং কাঁকরোল খেলে আমাদের নানান ধরনের রোগ বালাই থেকে শরীরকে মুক্ত রাখা এবং নিরাপদে রাখাও সম্ভবপর হতে পারে। অত্যাধিক চাপের মধ্যে থাকতে থাকতে আমাদের মনে বাসা বাঁধছে দুশ্চিন্তা, উৎকণ্ঠা এবং অবসাদ। আর এ ধরনের মানসিক অসুখ কিন্তু একাধিক জটিল শারীরিক সমস্যা ডেকে আনতে পারে। তাই মনের খেয়াল রাখাটাই হবে বুদ্ধিমানের কাজ, আর এই কাজে আপনাকে সাহায্য করবে কাঁকরোল। আসলে এতে এমন কিছু উপাদান উপস্থিত রয়েছে যা মস্তিষ্কে খুশির হরমোনের মাত্রা বাড়িয়ে দেয় কয়েক গুণ। কাঁকরোলে আছে প্রচুর পরিমাণে ভিটামিন সি এবং ফলিক অ্যাসিড, আর এই দুটি উপাদান কিন্তু হিমোগ্লোবিনের সংখ্যা বাড়াতে সিদ্ধহস্ত। ফলে নিয়মিত কাঁকরোল খেলে অ্যানিমিয়ার প্রকোপ খুব সহজেই কমবে। আপনার নিয়মিত খাদ্য তালিকায় কাঁকরোল যোগ করতে ভুলবেন না। ধন্যবাদ।